ফাইদা দাখলতুম বুয়ুতান ফাসাল্লিমু আলা আনফুসিকুম, তোমরা যখন তোমাদের ঘরে প্রবেশ করবে তখন তোমরা নিজেদেরকে সালাম দিবে। তাহিয়াতাম মিন ইনদিল্লাহ, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা অভিবাদন পদ্ধতি। মুবারাকাতান তাইয়্যিবা, এবং এটা বরকতময় একটা বাণী। কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুমুল আয়াত, এভাবে আল্লাহ তাআলা তোমাদের জন্য আয়াতগুলোকে বর্ণনা করেন, লাআল্লাকুম তাআকিলুন, যাতে তোমরা বুঝো। এই আয়াতে নিজেদের ঘরে ঢুকবার সময় সালাম দিতে বলা হয়েছে। এটা আবশ্যক না, ফরজ ওয়াজিব এরকম কিছু না, এটা হচ্ছে ইন্সপায়ার করা হয়েছে আমাদেরকে। আল্লাহ তাআলার দেয়া এই অভিবাদন পদ্ধতি যেন আমরা আমাদের পরিবারের লোকদেরকেও দেই, পাঠাই, বঞ্চিত যেন না করি। আর আগে যে আমরা একটা আয়াত পড়েছিলাম সেখানে অন্যের ঘরের ব্যাপারে বলা হয়েছে, সেটা আবশ্যক, অনুমতি নেওয়া, সালাম দেওয়া, আপনাকে সালাম দিতে হবে, অনুমতি নিতেই হবে। আর নিজেদের ঘরের ক্ষেত্রে আল্লাহ তাআলা আমাদেরকে উৎসাহিত করেছেন যে এটা হচ্ছে তাহিয়া, একটা গ্রিটিংস, অভিবাদন পদ্ধতি, যেটা সৃষ্টির পরে আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা শিখিয়েছিলেন, বিশ্বনবী আমাদেরকে শিখিয়েছেন। জান্নাতে ঢুকলে আমাদেরকে এই গ্রিটিংস দেয়া হবে, সালামুন আলাইকুম তিবিতুম ফাদখুলুহা খালিদিন, তোমরা চিরস্থায়ীভাবে আনন্দের সাথে জান্নাতে ঢুকো আর তোমাদের প্রতি সালাম বা আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তি বর্ষিত হোক। এবং আল্লাহ তাআলা বলেছেন এটা একটা বরকতের বাণী, এটা একটা পবিত্র বাণী, কারণ আল্লাহ তাআলার নিজের নামও একটা আছে আসসালাম, লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালাম আল মুমিন। আল্লাহর একটা নাম হচ্ছে আসসালাম, তিনি শান্তির বাহক, তিনি নিজেই শান্তিময়, তিনি মানুষকে শান্তি দান করেন। তো এই প্র্যাকটিসটা আমাদের করা দরকার। অন্যের ঘরে ঢোকার আগে তো পারমিশন নেওয়া, নক করা, সালাম দেওয়া, এটা তো লাগবেই। নিজের বাসায় যখন ঢুকবো, আমি জানি আমার স্ত্রী আছে, বাবা মা আছে, আমার সন্তান আছে, আমি তাদেরকেও যেন সালাম দিই। আমরা অনেকে মনে করি যাদেরকে চিনি না তাদের হয়তো শুধু সালাম দিতে হয়, চেনা মানুষদের আর সালাম কিসের? না, আল্লাহ তাআলা বলছেন তুমি যাদের সাথে সবসময় সময় কাটাও, যাদের সাথে তোমার সবচেয়ে বেশি হৃদ্যতা, তোমার সেই পরিবারের সদস্যদেরকে তুমি সালাম দিবে। আপনি আপনার স্ত্রীকে সালাম দিন, আপনার স্ত্রী যেন আপনাকে সালাম দেয়। আপনি আপনার সন্তানদের সালাম দিন, পিতামাতাদের সালাম দিন, বন্ধুদের সালাম দিন। এবং ঘরে ঢুকেই যখন আল্লাহর বাণী আপনি শোনালেন, স্বাভাবিকভাবে আপনার ঘরে শান্তি নেমে আসবে, রহমত নেমে আসবে, এই বরকতময় বাণী নেমে আসবে। আমরা শান্তিকে ঢোকাতে চাই না ঘরে। সালাম মানে হচ্ছে শান্তি। অনেকে বলে হুজুর আমার আমাদের ঘরে শান্তি নেই, আমরা অশান্তিতে অশান্তিতে, এই কথাটা অনেক শুনি আমরা। তো শান্তির বাণী তো আপনি ঢোকাতে চাচ্ছেন না ঘরে, আপনার ঘরে শান্তি আসবে কোত্থেকে? শান্তি তো চিরকালের জন্য আপনার অধরাই থেকে যাবে। তো আমরা যেন শান্তিকে ঢুকাই, শান্তির বাণী যেন ঘরে ঢুকাই, দেখলেই বলি যেন আসসালামু আলাইকুম, যা কি দেখবেন আসসালামু আলাইকুম, পিস বি আপন you, আপনার প্রতি আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তি বর্ষিত হোক। আমরা যেন সবাই সবাইকে সালাম দেই। এটা পবিত্র বাণী, এটা বরকতময় বাণী, এটা অন্যের প্রতি ওয়েল উইশিং বা কল্যাণ কামনা করার সবচাইতে সুন্দরতম মাধ্যম। এর চেয়ে সুন্দর কোনো গ্রিটিংস, অভিবাদন আর হতে পারে না। এটা জান্নাতীদের অভিবাদন। তো আমরা যেন বেশি বেশি সালামের প্র্যাকটিস করি। সালাম দিন, সালামাতে থাকুন। সম্মানিত সুধী, একষট্টি আয়াত শেষে বাষট্টি থেকে চৌষট্টি আয়াতে আল্লাহ তাআলা কিছু কমিউনাল ইস্যুর কথা বলেছেন, যে তোমরা যখন কমিউনাল কোনো কাজ করবে এটাকে গুরুত্ব দিবে, ইম্পর্টেন্স দিবে, এটাকে ঠুনকো মনে করবে না। কমিউনাল কাজে যারা ফাঁকি দেয় তারা অনেক ভুল করে, এটা অনেক বড় পাপ। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে এই সমস্যার সম্মুখীন হয়েছেন, ফলে আল্লাহ তাআলা গভীর হুঁশিয়ারি দিয়েছেন, কঠিন সতর্কতা জানিয়েছেন, যেটা বড় পাপ। এটার একটা প্রেক্ষাপট আছে, কখন আল্লাহ তাআলা কোন জিনিসের প্রতি ইঙ্গিত করে এই তিনটে আয়াত নাজিল করলেন। বিষয়টি হচ্ছে পঞ্চম হিজরিতে আমরা জানি আহজাবের যুদ্ধ হয়েছিল, the battle of confederates, অর্থাৎ বিভিন্ন দল একসাথে মদিনাতে অ্যাটাক করতে চেয়েছিল। আমরা জানি যে ইহুদিদের বিশ্বাসঘাতকতার কারণে রাসূল ইসলাম তাদেরকে মদিনা থেকে বিতরণ করেন। বিতাড়িত করার পরে তারা যে কুরাইশদের সাথে মিশে এবং অন্য কিছু আরও কিছু বেদুইন গোত্র সহ বিশাল প্রায় দশ হাজার সৈন্যের এক বিশাল বাহিনী নিয়ে তারা মদিনা অ্যাটাক করতে চেয়েছিল। এজন্য এটাকে বলা হয় আহজাবের যুদ্ধ। আহজাব মানে হচ্ছে অনেকগুলো দল, কনফেডারেটস একসাথে হয়েছিল, এবং তারা যদি মদিনায় প্রবেশ করতে পারতো তাহলে হয়তো মদিনাবাসীদেরকে কচু কাটা করতো তারা, এত বিশাল বাহিনী, মদিনায় তো অল্প মানুষ। তো তখন পারস্য থেকে আসা, ইরান থেকে আসা একজন সাহাবী সালমান আল ফারিসি, ওনার পরামর্শে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার চারদিকে পরীক্ষা খনন করেন, ট্রেঞ্চ, এটাকে the battle of ট্রেঞ্চও বলে, গজওয়াতুল খন্দক, খন্দকের যুদ্ধ বা আহজাবের যুদ্ধ, যেটা পঞ্চম হিজরি সনে সংগঠিত হয়েছিল। মদিনাবাসীরা এরকম পরীক্ষা খনন করতো না, অর্থাৎ মদিনার চারদিকে কিছু দিকে পাহাড় দিয়ে প্রোটেকশন আছে, আর বাকি দিকে তারা মাটি গর্ত করে অনেক প্রশস্ত জায়গা নিয়ে মাটি গর্ত করে চারদিকে এরকম খাল কাটার মতো, কাইন্ড অফ কাইন্ডা খাল কাটার মতো চারদিকে তারা এটা করেছিল। কেন? এই দশ হাজার সৈন্য মদিনায় আসতে গেলে তারা এই খাল কাটার মতো ফাঁকা জায়গায় আগে নামতে হবে, ঘোড়া দিয়ে নামবে, তারপরে আবার মই দিয়ে উঠতে হবে, এরপরে মদিনায় ঢুকবে। তো এর মধ্যেই মুসলিম সাহাবারা তীর মেরে তাদেরকে মুহূর্তে নাস্তানাবুদ করে যেতে পারবে। তো সালমান আল ফারিসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই পরামর্শ রাসূল ইসলাম গ্রহণ করলেন, এবং তখন আর্থিক অবস্থা খারাপ ছিল, সব সাহাবাদেরকে নিয়ে রাসূল ইসলাম মদিনার বাইরে এসে মাইলকে মাইল এরকম পরীক্ষা খনন করলেন। এবং সেখানে আজও মসজিদ আছে একটা, যারা আপনারা মদিনা ভিজিট করেছেন আপনারা দেখবেন, সেখানে বলা হয় জামি খান্দাক, একটা বড় মসজিদ আছে, ছোট ছোট আরও চার পাঁচটা মসজিদ ওখানে আছে, আপনারা চাইলে সেই মদিনাতে অবশ্যই এই জায়গাটা দেখবেন।
তো সেই খন্দকের পরীক্ষা যখন রাসূল ইসলাম খনন করতেছিলেন, এটা খুব কষ্টের কাজ ছিল, খাবার ছিল না, আর মরুভূমির বালু কেটে এরকম খাল কাটার মতো বিশাল ট্রেঞ্চ তৈরি করা, it was so difficult for them that time. রাসূল ইসলাম না খেয়ে যে পাথর বেঁধেছিলেন আমরা প্রায় শুনি, এটা এই খন্দকের যুদ্ধের ক্ষেত্রে। খাবার ছিল না, তিনি পেটে পাথর, তিনটা পাথর বেঁধে উপরে কাপড় দিয়ে পট্টি লাগিয়ে সাহাবাদের সাথে নিজে মাটি কাটা এবং বালু কাটায় অংশগ্রহণ করেছেন। সব সাহাবারা কাজ করেছেন, মাটি কেটেছেন, বালি কেটেছেন। এবং কোন কোনো দিক দিয়ে আবার ওই আহজাবের কোরাইশরা ঢুকে পড়ে কিনা রাতে তিনি ভাগ করে দিতেন, প্যাট্রোলিংয়ের দায়িত্ব দিতেন, এখান থেকে এত কিলোমিটার তোমরা এই কয়েকজন সাহাবা, ওই পাশটাতে তোমরা, পেছনে পাহাড়ের দিকে তোমরা, মানে কোনো দিক দিয়ে যেন মুশরিকরা এখানে প্রবেশ করতে না পারে। মুসলিমদের যখন এই প্রচণ্ড ক্রাইসিস মোমেন্ট, ঠিক এই মুহূর্তে মুনাফিকরা কাজে ফাঁকি দিত, মিটিংয়ের সময় আসতো না, একজন আরেকজনের পিছন দিয়ে চলে যেত, পারমিশন নেওয়া ছাড়া অনুপস্থিত থাকতো। এই প্রেক্ষাপটকে টার্গেট করে আল্লাহ তাআলা এখানে তাদেরকে সতর্ক করেছেন যে কমিউনাল কোনো কাজে যারা তোমরা আসো না, অনুপস্থিত থাকলে পারমিশন নাও না, ফাঁকি দাও, তারা প্রচণ্ড কঠিন আযাবের অপেক্ষা করো, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশকে অমান্য করছো। সেই দিকে ইঙ্গিত করে বাষট্টি আয়াত থেকে চৌষট্টি আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে শোনাচ্ছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, মুমিন তো তারা যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রতি ঈমান আনে, বিশ্বাস স্থাপন করে। আর ওয়া ইযা কানু মাআহু আলা আমরিন জামি', যখন রাসূলের সাথে তারা কোনো কমিউনাল প্রজেক্টে থাকে, যেমন খন্দকের ট্রেঞ্চ খনন করা, এটা একটা কমিউনাল প্রজেক্ট, একটা গুরুত্বপূর্ণ প্রজেক্টে যখন তারা থাকে, তখন লাম ইয়াযহাবু হাত্তা ইয়াস্তাযিনু, কোনো কারণে এই কাজ থেকে, ডিউটি থেকে চলে গেলেও তারা অনুমতি ছাড়া যায় না, রাসূলকে বলে যায়। এটা বিশ্বাসীদের বৈশিষ্ট্য। প্রথমত তারা যায় না, রাসূল যেখানে খন্দকে নেমে মাটি কাটছেন, ক্ষুধায় কষ্ট পাচ্ছেন, সেখানে মুমিনরা কিভাবে এই কাজ না করে থাকতে পারে? পারমিশন ছাড়া কখনো যায় না তারা। এটা মুমিনদের বৈশিষ্ট্য। তারা কোনো কারণে পরিবারের দিকে গেলে, মদিনা শহরে ঢুকলে তারা রাসূলের অনুমতি নিয়ে যায়, এটা বিশ্বাসীদের বৈশিষ্ট্য। ইন্নাল্লাযীনা ইয়াস্তাযিনুনাকা, এবং রাসূলকেও বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যারা আপনার কাছে অনুমতি চায় যে ইয়া রাসূলুল্লাহ আমার একটু কাজ আছে, আমি আজকে দায়িত্ব পালন করতে পারবো না, উলাইকাল্লাযীনা ইউমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, তারা আল্লাহ এবং আল্লাহ রাসূলে বিশ্বাস করে, যেহেতু তারা তো অ্যাটলিস্ট আপনার কাছে পারমিশন চাইছে অনুপস্থিত থাকার। তো সেক্ষেত্রে নবী হে ফাইদা ইস্তাযানুকা লিবা'দি শা'নিহিম, তাদের কোনো কাজ পড়ে গেলে তারা যদি অনুমতি চায়, ফাযান লিমান শি'তা, আপনি যাকে চান তাকে অনুমতি দিতে পারবেন, এটা আপনার উপর অপশন, চাইলে অনুমতি দিতে পারবেন মিনহুম। তবে ওয়াস্তাগফির লাহুমুল্লাহ, তাদের জন্য আপনি আল্লাহর কাছে ক্ষমা চান, কারণ তারা এই কাজটাকে বেশি প্রাধান্য দেওয়া দরকার ছিল, সেটা না দিয়ে তারা তাদের পারিবারিক কাজ, পার্সোনাল অ্যাফেয়ারকে প্রাধান্য দিয়েছে। তাদেরকে অনুমতি দেন এবং তাদের পক্ষ হয়ে আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ যেন তাদেরকে ক্ষমা করে। ইন্নাল্লাহ গফুরুর রহিম, আল্লাহ তো ক্ষমাশীল মেহেরবান।
এরপর আল্লাহ তাআলা বলছেন, লা তাজআলু দুআ আর রাসূলি বাইনাকুম কা দুআ বা'দিকুম বা'দা, তোমরা রাসূলের আহ্বানকে নিজেদের আহ্বানের মতো মনে করো না। এটার দুটো তাফসীর আছে, মুফাসসিরিন একরাম বলেছেন। এক হচ্ছে রাসূল যদি কোনো কাজের জন্য ডাকে, এটা তোমরা নিজেরা নিজেদেরকে কোনো কাজের জন্য আহ্বান করলে এরকম মনে করো না, এটা রাসূলুল্লাহ তোমাদেরকে আদেশ করেছেন, ডেকেছেন। তোমার বন্ধু একটা কাজের জন্য ডাকলো যে আসো আমরা সবাই মিলে একটা কাজ করি, ভালো কাজ, এখানে যাওয়া না যাওয়া ছাড় আছে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো কাজের জন্য আদেশ করবেন, ডাকবেন, সেটা নিজেদের ডাকের মতো মনে করো না। এটা একটা ব্যাখ্যা। আরেকটা ব্যাখ্যা হচ্ছে তোমরা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকবে, নিজেরা নিজেদেরকে যেভাবে ডাকবে এভাবে ডেকো না। এ আবু বকর, এ ওমর, এ আব্দুল্লাহ, এভাবে তোমরা এক বন্ধু আরেক বন্ধুকে ডাকো। তোমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও এভাবে ডাকবে নাকি না? ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, মুহাম্মদ, এই মুহাম্মদ শোনো, তোমরা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এভাবে ডাকতে চাও না? খবরদার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হায়ার পজিশনের কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এভাবে ডাকা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করতে হলে ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, অথবা ইয়া নবী আল্লাহ, হে আল্লাহর নবী, এভাবে সম্বোধন করতে হবে। এবং সূরাতুল হুজুরাতে আল্লাহ তাআলা এই এটিকেটস আমাদেরকে শিখিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী, নবীর সামনে কণ্ঠ উঁচু করো না, নবীর সাউন্ডের চাইতে বড় গলা করো না, সাউন্ড করো না, তাহলে আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তোমাদের সব ইবাদত বাতিল হয়ে যাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বেয়াদব বেয়াদবি করলে। তোমাদের সাদাকা, তোমাদের সিয়াম, তোমাদের সালাত, তোমাদের হজগুলো আমি আল্লাহ বাতিল করে দেব। এবং কিছু বেদুইন লোকেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘরে একান্ত সময় কাটাতেন, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অ্যাপার্টমেন্টের বাইরে এসে তারা ডাকতো আওয়াজ করে, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, উখরুজ ইলাইনা, এ মুহাম্মদ এদিকে আসো, কথা আছে, কথা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একান্ত সময় কাটাচ্ছিলেন, আর এভাবে অভদ্রচিতভাবে তারা ডাকতো। আল্লাহ বলেছেন আকসারুহুম লা ইয়াকিলুন, এদের আকল নাই, এগুলো বেআক্কেল টাইপের লোক। আল্লাহর নবী যেখানে বিশ্রাম নিচ্ছে তারা এভাবে ডাকে। এবং সাহাবাদেরকে বলেছেন খবরদার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কণ্ঠ উঁচু করো না। বনু তামিম গোত্রের একজন লিডার লাগবে, কে হবে তাদের নেতা? আবু বকর বলেন ইনি হলে ভালো হয়। ওমর বলেন না, ওই লোক হলে ভালো হয়। আবু বকর বলে আরে ওমর তুমি বুঝতে পারতেছো না, আমি যাকে বলছি সে হলে ভালো হয়। ওমর বলে আরে আমি যেটা বলি আপনি শুধু আমার উল্টাটা বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন দুজনের কণ্ঠ উঁচু হয়ে গেল, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এইভাবে ভয়েস হাই করাটা মানাচ্ছিল না, হট টক হওয়া এটা মানাচ্ছিল না, আল্লাহ তাআলার সাথে সাথে আকাশ থেকে আয়াত নাজিল করলেন, খবরদার নবীর সামনে কণ্ঠ উঁচু করো না, তোমাদের সাউন্ড হবে নবীর সাউন্ডের চেয়ে নিচে। He is your leader, he is your prophet.
আর যদি করো তাহলে তোমাদের জীবনের সব আমল আল্লাহ তাআলা বাতিল করে দিবেন। এই কথা শোনার পরে তো ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এত ভয় পেলেন, তারপর থেকে কোনো কথা যদি ওমরে ফারুক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বলতো, এত অল্প আওয়াজে বলতো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন জিজ্ঞেস করা লাগতো দ্বিতীয়বার, ওমর কি বললে তুমি? ওমর আরেকটু জোরে বলো তো, কি কি বললে তুমি, আবার বলো। এভাবে কয়েকবার জিজ্ঞেস করা লাগতো, তারপর ওনারা সাউন্ড জোরে করতেন। তো এ আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক করেছেন, বিশেষ করে ওই প্রেক্ষাপটে যে রাসূলের কণ্ঠের চাইতে তোমাদের কণ্ঠ যেন বড় না হয়, নিজেরা নিজেদেরকে যেভাবে অ্যাড্রেস করো ডাকো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এভাবে ডেকো না, রেসপেক্ট দিয়ে ডাকবে। অথবা রাসূল যদি তোমাদের ডাকে কোনো কাজে, এটা তোমার বন্ধুর কোনো আহ্বানকে তুমি যেমনি মাঝে মাঝে নাকচ করে দাও, ইগনোর করো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো আহ্বানকে কিন্তু কশিনকালেও এভাবে ইগনোর করা যাবে না, খবরদার। আল্লাহ তাআলা সতর্ক করে দিলেন। এরপর মুনাফিকদের স্বভাবের কথা বললেন যে নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য, মদিনা শহরকে বাঁচানোর জন্য, ইসলামী রাষ্ট্রকে বাঁচানোর জন্য সব সাহাবারা বালু মাখা দেহে, মাটি মাটি মাখা দেহে না খেয়ে তারা পরীক্ষা খনন করছে। আর মুনাফিকরা এক্ষেত্রে কি করছিল? আল্লাহ তাআলা বলছেন কদ ইয়ালামুল্লাযীনা ইয়াতাসাল্লালুনা মিনকুম লিওয়াদা, তোমাদের মধ্য থেকে যারা চুপি সারে আরেকজনের পেছনে দিয়ে কাজে ফাঁকি দিয়ে চলে যায়, যারা পরীক্ষা খননে অংশগ্রহণ করে না, মানে মুনাফিকরা। মুনাফিকরা ক্রাউডের মধ্যে মানুষের পিছনে থাকতো এবং রাসূল দেখে না মতো করে তারা পালাতো, কেউ এদিক দিয়ে কেউ ওদিক দিয়ে চলে যেত। তা আল্লাহ বলে যে নবী না দেখলেও অন্য কেউ না দেখলেও আমি আল্লাহ কিন্তু ভালো করেই জানি যে তোমরা যে মুনাফিক, তোমরা যে হিপোক্রিট, তোমরা যে সুযোগ পেলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ অমান্য করে পালাও, আমি কিন্তু দেখি। তারা অন্যদেরকে সামনে ঢাল বানিয়ে অন্যের পেছনে লুকিয়ে লুকিয়ে থাকতো এবং সুযোগ পেলেই পালাতো। এই এই এক্সপ্রেশনটাই আল্লাহ তাআলা এখানে দিয়েছেন। তিনি বলছেন কদ ইয়ালামু, তিনি বলছেন কদ ইয়ালামুল্লাহুল্লাযীনা ইয়াতাসাল্লালুনা মিনকুম লিওয়াদা, যারা চুপি সারে অন্যের পেছন দিয়ে এভাবে পালায় তাদেরকে আল্লাহ ভালো করেই চেনেন, তিনি ভালো করেই জানেন যেগুলো মুনাফিক। ফালইয়াহযারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আদেশের বিরুদ্ধাচারণ যারা করলো, আদেশ না মেনে যারা পালালো, ফাঁকিবাজি করলো, তাদের সতর্ক হওয়া উচিত বা ভয় পাওয়া উচিত যে আনতুসিবাহুম ফিতনা, তাদেরকে আল্লাহর ফিতনা পেয়ে বসবে, আও ইউসিবাহুম আযাবুন আলিম, অথবা কঠিন শাস্তি পেয়ে বসবে। দুনিয়ার বিপর্যয় বা শাস্তি যে কোনো সময় তাদের উপর আসবে। এবং আমরা দেখেছি যে মুনাফিকরা পদে পদে তারা লাঞ্ছিত হয়েছে, অপমানিত হয়েছে। সো তাদেরকে সতর্ক করা হয়েছে। সম্মানিত সুধী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে পঞ্চম হিজরির এই কমিউনাল ইস্যু দিয়ে আল্লাহ তাআলা এই দিক নির্দেশনা দিলেও এটা কিয়ামত পর্যন্ত মুসলিম কমিউনিটিগুলোর জন্য গুরুত্বপূর্ণ। কোনো একটা এরিয়াতে যখন মুসলিম টেরিটরি গড়ে ওঠে, মুসলিম সাম্রাজ্য, তখন সেখানকার মুসলিম আমিরের কথা, সুলতানের কথা, রাষ্ট্রপ্রধানের কথা সব মুসলিমদের মানা তাদের জন্য আবশ্যক। যদি সেই আমির বা সুলতান বা লিডার আল্লাহর কোরআন এবং রাসূলের হাদিস দিয়ে সমাজ প্রতিষ্ঠা করতে চায়, এবং নিজেদের দেশের ভেতরেও যদি কোনো মুসলিম ইসলামিক মুভমেন্ট গড়ে ওঠে, ওই মুভমেন্টের যারা দায়িত্বশীল, যারা কর্মী, যারা সদস্য, যারা ইসলামকে সকল শক্তির উপরে বিজয়ী শক্তি হিসেবে দেখার স্বপ্ন দেখে, তাদের যে কমিউনাল অ্যাক্টিভিটি এবং তাদের যে রেসপন্সিবিলিটি আছে, সেক্ষেত্রে যে কোনো কমিউনাল ইস্যুতে উপস্থিত থাকাটা তাদের জন্য আবশ্যক। কখনো অনুপস্থিত থাকতে চাইলে লিডারের, দায়িত্বশীলের কাছ থেকে অনুমতি নিয়ে সেই জায়গা প্রস্থান করা এবং ছুটি নেওয়া, এই এই ব্যাপারটা কিন্তু তার মানে পৃথিবীতে আমাদের মুসলিমদের কোনো কমিউনাল অ্যাক্টিভিটি কিন্তু গড়ে উঠবে না যদি আমাদের মধ্যে দায়িত্বশীলতা না থাকে, আমাদের মধ্যে আনুগত্য না থাকে, এবং আমাদের বিজয়ের জন্য যে এটা অপরিহার্য, এই আয়াতগুলোর মধ্য দিয়ে আমাদের চোখে আঙ্গুল দিয়ে বেসিকলি আল্লাহ তাআলা এটাই আমাদেরকে বোঝাতে চেয়েছেন। সম্মানিত শুধু সব শেষে সূরাতুন নূরে আল্লাহ তাআলা আমাদেরকে বললেন যে আলা ইন্না লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, সাবধান, জেনে রেখো নিশ্চয়ই আকাশ জমিনে যা আছে সব আল্লাহর। ক্ষমতা, মালিকানা, রাজত্ব, কিংডম, সভারেন্টি সব হচ্ছে কেবলমাত্র আল্লাহ তাআলার জন্য। কদ ইয়ালামু কদ ইয়ালামু মা আনতুম আলাই, তোমরা কোন অবস্থার মধ্যে আছো আল্লাহ তাআলা কিন্তু ভালোভাবেই জানে। তোমাদের ইন্টেনশন কি আল্লাহ জানেন, তোমাদের ইফোর্ট কতটুকু আল্লাহ তাআলা সব জানেন। ওয়ায়ুম ওয়ায়াউমা ইউরজাউনা ইলাইহি, এবং সেদিন কিন্তু সবশেষে তার দিকেই তোমাদেরকে ফিরে যেতে হবে। কোন দিন? কিয়ামতের দিন। সেদিন কিন্তু আমাদেরকে পুনরুত্থান করা হবে, আল্লাহ তাআলার কাছেই ফিরে যেতে হবে। ফায়ুনাব্বিউহুম বিমা আমিলু, এবং তারা কি করেছে আল্লাহ সেদিন তাদেরকে জানাবে, অবগত করবে। আমরা ভাবি যে আমার দায়িত্ব আমি ফাঁকি দিয়ে করলাম না, আমি অংশগ্রহণ করলাম না, আমি ছুটি নিলাম না, কেউ দেখলো না, কিন্তু আল্লাহ তাআলা কিন্তু দেখেন। আল্লাহ বলেন সেদিন আমার কাছেই আসবে, আর কি কতটুকু গাফলতি, কতটুকু অবহেলা তোমরা দুনিয়াতে করেছিলে সে সম্পর্কে তোমাদের এই পাপের ব্যাপারে আমি আল্লাহ তোমাদের সেদিন জানাবো, অবগত করবো এবং পাই টু পাই হিসাব নিব। ওয়াল্লাহু বিকুল্লি শাইইন আলিম, আর আল্লাহ তাআলা সব ব্যাপারে তিনি জ্ঞান রাখেন, সব ব্যাপারে তিনি তার জ্ঞান আছে, তিনি সর্বজ্ঞ, তিনি সব জানেন। তোমরা কি করছো, তোমাদের অন্তরে কি চলছে, তোমাদের প্ল্যান কি, প্রোগ্রাম কি, সব কিন্তু আল্লাহ তাআলা জানেন। সম্মানিত সুধী, এই ছিল সংক্ষেপে সূরাতুন নূরের আলোকে লাইট আপন লাইট বা জ্যোতির উপর জ্যোতি কিংবা আলোর উপর আলো শিরোনামের আমাদের চতুর্থ পর্বের আজকের যে সাতটি আয়াত, সেই সাতটি আয়াতের সংক্ষিপ্ত ব্যাখ্যা। আশা করি আপনারা এই সাতটি আয়াতের সংক্ষিপ্ত অর্থ, অনুবাদ, মর্মবাণী এবং ব্যাখ্যা এবং যেই প্রেক্ষাপটগুলো এর আলোকে আয়াতগুলো নাজিল হয়েছে আপনারা বুঝতে পেরেছেন এবং আশা করছি আপনারা প্রতিটি পর্ব থেকেই উপকৃত হয়েছেন। এক আয়াত থেকে চৌষট্টিতম আয়াত পর্যন্ত আপনারা আমাদের সাথেই ছিলেন এবং আপনারা উপকৃত হয়েছেন বলে আমি আশা করি। সম্মানিত সুধী, অনেকে হয়তো শুরুর দিকের কিছু কিছু পর্ব মিস করেছেন, কেউ হয়তো প্রথম পর্বে ছিলেন না, দ্বিতীয় পর্বে ছিলেন, কিছু কিছু মিস করেছেন। তাই আজকে শেষের পর্বে আমি পুরো সূরাটার একটা সামারি আপনাদের সামনে অল্প কয়েক মিনিটে উপস্থাপন করেই আজকের চতুর্থ পর্ব আমরা শেষ করবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। প্রিয় সুধী, আপনাদের মনে থাকবার কথা যে আমরা সূরা নূর যখন শুরু করেছিলাম আমরা বলেছিলাম যে এই সূরাটি নারীদের জন্য প্রেসক্রাইব করা হয়েছে। ওমরে ফারুক তিনি কুফাবাসীদের কাছে যখন চিঠি লিখেছেন তিনি বলেছিলেন তোমাদের নারীদেরকে তোমরা সূরাতুন নূর শিখাও। এবং আমরা বলেছিলাম যে যে সমস্ত সূরাগুলোতে স্পেশাল রেফারেন্স টু উইমেন আছে তার মধ্যে সূরা নূর অন্যতম। তিনটি সূরার কথা আমরা বলেছিলাম যে আমাদের বোনেরা যেন এই তিনটি সূরার অনুবাদ, তাফসির এবং এই আয়াতগুলোর যে লেসন এগুলো যেন জেনে নেয়। একটা হচ্ছে সূরাতুন নিসা, যেটা তো বোনদের নামেই ডেডিকেট করা, আর নিসা মানে হচ্ছে উইমেন। দুই নম্বর হচ্ছে সূরাতুন নূর, তিন নম্বর হচ্ছে সূরাতুল আহজাব। এই তিনটি সূরা আমাদের বোনরা যেন আপনারা এর অনুবাদগুলো পড়বেন, আপনাদের বাসায় যাদের কোরআনের বঙ্গানুবাদ আছে, মর্মবাণী আছে পড়বেন, এবং এখন বিভিন্ন অ্যাপসের মাধ্যমে কোরআনের অর্থ তাফসিরের বিভিন্ন অ্যাপস পাওয়া যায়। আমি বোনদের বলবো আপনারা এই তিনটি সূরার অর্থ তাফসির পড়ে নেবেন, আপনাদের বিভিন্ন বিষয় এখানে আলোকপাত করা হয়েছে। এবং আমরা প্রথম পর্বে বলেছিলাম যে সূরাতুন নূর শুরু হয়েছে কিছু লিগ্যাল রুলিংস দিয়ে, কিছু পেনাল্টি দিয়ে, বিশেষ করে ব্যভিচারের কি পেনাল্টি হবে, অপবাদ দিলে কি পেনাল্টি হবে, এবং বিশেষ করে লিআনের যে হুকুম, যেটা বিশেষ করে স্বামী স্ত্রীর সাথে সম্পৃক্ত, সেক্ষেত্রে ইসলামের বিধান কি, এটা আল্লাহ তাআলা বলেছেন যে রেপিং বা ফর্নিকেশন কিংবা অ্যাডাল্ট্রির ক্ষেত্রে ইসলামের বিধান কি। এবং এক্ষেত্রে ইসলাম খুব শক্ত শাস্তির ব্যবস্থা করেছে, কারণ হচ্ছে এর যে আউটকাম বা ইম্প্যাক্ট এটা অনেক সুদূর প্রসারী। বিবাহ বহির্ভূত এই সমস্ত সম্পর্কের মধ্য দিয়ে সমাজের যে স্বাভাবিক একটা ব্যালেন্স এটা নষ্ট হয়, তারপর অবৈধ সন্তান পৃথিবীতে জন্মায়, লিনিয়েজ সংরক্ষিত হয় না, মানুষের হিস্ট্রি মিসিং হয় এবং অধিকার নষ্ট হয়। এ সমস্ত কারণে এই অ্যাডাল্ট্রি ফর্নিকেশনকে ইসলাম স্বাভাবিকভাবে গ্রহণ করেনি। ইসলাম এটাকে একটা কগনিজেবল অফেন্স বা রাষ্ট্রের হস্তক্ষেপযোগ্য একটা অপরাধ মনে করে। এজন্য অ্যাডাল্ট্রি ফর্নিকেশনের ক্ষেত্রে, ব্যভিচারের ক্ষেত্রে ইসলামের আইন এত শক্ত। ইসলাম এই লিভ টুগেদারে বিশ্বাস করে না, বিবাহ বহির্ভূত সম্পর্কে বিশ্বাস করে না। ইসলাম বিয়ের ব্যাপারে আমাদেরকে উৎসাহিত করে এবং এই পাপের পথকে রুদ্ধ করার জন্য ইসলাম এই শক্ত সিদ্ধান্তগুলো নেয়, যেটা ইন ডিটেলে আমরা শুরুতে বলেছিলাম। তাহলে কিছু পেনাল্টি কোড, কিছু লিগ্যাল রুলিং দিয়ে আল্লাহ তাআলা সূরা নূর শুরু করেছিলেন। এরপর আল্লাহ তাআলা ইফকের ঘটনা এখানে এনেছেন। আপনারা মনে থাকবার কথা যে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে অপবাদ দেয়া হয়েছিল এবং শুরুতে পেনাল্টিগুলোর মধ্যে অপবাদের শাস্তিও আছে, যেটা আশি বেত্রাঘাত আমরা শুনেছি। এবং আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে একটা রুমর, একটা স্ল্যান্ডারিং করা হয়েছিল এবং এই স্ল্যান্ডারিংয়ের ফলে মদিনার মতো একটা সমাজে এক মাস ব্যাপী নানা ধরনের রুমর, কানাঘুষা কানাঘুষা, একটা থমথমে পরিস্থিতি বিরাজ করছিল। এবং আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য এটা খুবই বিব্রতকর একটা মুহূর্ত ছিল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। কিন্তু পরবর্তীতে মুনাফিকদের মুখে চুনকালি মেখে আল্লাহ তাআলা আরশের উপর থেকে আম্মাজান আয়েশা যে পবিত্রা নারী, তিনি যে একজন নিষ্কলুষ পবিত্রা, পুত পবিত্রা একজন নারী, নারীকুলের জন্য আইকন বা মডেল, তার পবিত্রতা বর্ণনা করে স্বয়ং আল্লাহ তাআলা অনেকগুলো আয়াত নাজিল করেছেন, সুবহানাল্লাহ বিহামদি। এবং আমরা এও শুনেছি আম্মাজান আয়েশার এমন কিছু কোয়ালিটি ছিল যেগুলো অন্য নারীরা পাননি। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র কুমারী স্ত্রী। তিনি এবং আল্লাহ রাসূল যখন একই কম্বলের নিচে শুয়ে থাকতেন তখন ওহী নাজিল হতো। ওনার কোলে মাথা রেখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন। ওনার পবিত্রতা কোরআনের আয়াত দিয়ে বর্ণিত হয়েছে, যে আয়াতগুলো আমরা কিয়ামত পর্যন্ত তেলাওয়াত করব, মুখস্থ করব। এবং ওনার ঘরেই কিন্তু আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন। তো এইভাবে আম্মাজান আয়েশার পবিত্রতা আল্লাহ তাআলা বর্ণনা করেছিলেন। ওনার এগেনস্টে যে স্ক্যান্ডাল এসেছিল এটাকে আল্লাহ তাআলা এটা এটা যে মিথ্যা সেটা আল্লাহ তাআলা বলে তার পবিত্রতা আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। এরপর আমরা দেখেছি যে অন্যের ঘরে প্রবেশ করতে যে অনুমতি নিয়ে প্রবেশ করতে হয়, এটাকে আল্লাহ তাআলা খুব গুরুত্ব দিয়েছেন। আমরা জেনেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম দিতেন, অনুমতি নিতেন, নিতে বলতেন, কারো ঘরে উকি দিতে নিষেধ করেছেন, কারো প্রাইভেসিতে ইন্টারফেয়ার করতে নিষেধ করেছেন, কারো দরজায় মুখোমুখি হয়ে দাঁড়াতে নিষেধ করেছেন, দরজা খুললে যাতে চোখ পড়ে না যায় ভিতরে, এরকম অনেকগুলো এটিকেটস কিন্তু আমরা জেনেছি।
এরপরে আল্লাহ তাআলা বিশ্বাসী অবিশ্বাসী, এরপরে আল্লাহ তাআলা মুমিন নারী পুরুষ উভয়কেই দৃষ্টি সংযত করতে বলেছেন। প্রথমে বলেছেন পুরুষদের, তারপর নারীদের। কারণ এই দৃষ্টি, লাগামহীন দৃষ্টি কিন্তু পাপের মূল কারণ, অশ্লীলতার মূল কারণ, এবং যারা মুমিনদের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে পড়ুক তাদের জন্য কঠিন আযাবের ঘোষণা দেওয়া হয়েছে। এরপর আল্লাহ তাআলা কাভারিং আওরা, নারীরা যাতে ইউদনিনা আলাইহিন্না বিজালাবিবিহিন্না, মাথার উপর থেকে বিশাল ওড়না দিয়ে নিজেকে ঢেকে রাখে, শালীনভাবে রাখে, এটা বলেছেন। নারীরা তাদের সৌন্দর্য যেন প্রকাশ না করে বেড়ায়, আমাদের জানিয়েছেন। মুভিং অন, তারপর আল্লাহ তাআলা গার্ডিয়ানদেরকে আদেশ করেছেন তারা যাতে ছেলে মেয়েদের তাদের আওতায় থাকা লোকদের বিয়ে দিয়ে দেয়, এবং যারা ক্যান্ডিডেট আছে বিয়ে করতে চায় আগ্রহী, তাদেরকে আল্লাহ তাআলা বিয়ের ব্যাপারে উৎসাহিত করেছেন, এবং যদি অসঙ্গতি হয় তাহলে ধৈর্য ধারণের কথা বলেছেন, এবং অচিরে আল্লাহ তাআলা তার ফজলে তাদেরকে ধনাঢ্যতা দান করবেন বলে ওয়াদা দিয়েছেন। এরপর আল্লাহ তাআলা তিনি যে গোটা বিশ্বকে আলোকিত করেছেন সেই প্রসঙ্গটা টেনেছেন। আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ মাসালু নূরিহি কামিশকাতিন ফিহা মিসবাহ, সুন্দর একটা প্যারাবল এখানে এনেছেন। আল্লাহ তাআলা যে নূর দিয়েছেন, এবং আলো হচ্ছে আমরা বলেছি যে পৃথিবীর সবচাইতে দামি উপাদান, সবচাইতে দ্রুতগামী উপাদান। এই আলোর অস্তিত্ব না থাকলে গোটা বিশ্ব অন্ধকারে নিমজ্জিত থাকতো। সো আলো খুবই জরুরি, আলো না থাকলে পৃথিবীতে প্রাণ থাকতো না। তো আল্লাহ তাআলা হচ্ছেন এই গোটা বিশ্বকে আলোকিতকারী, এবং তিনি যখন আমাদের রুহের ফুৎকার দিয়েছেন, এখানে তিনি একটা আলো দিয়েছেন, ইমানের আলো। এবং আবার যখন প্রত্যেক উম্মাতের জন্য তিনি নবী পাঠিয়েছেন, ওহী পাঠিয়েছেন, সেই ওহিটাও একটা আলো। হৃদয়ের সেই আলোর সাথে ওহির আলো যখন কানেক্ট করে তখন এটা হয় আলোর উপর আলো, নূরুন আলা নূর, লাইট আপন লাইট। এবং এখান থেকে আমরা এই সিরিজের নামকরণ করেছি। এই প্রসঙ্গটি আল্লাহ তাআলা খুব চমৎকারভাবে বলেছেন। বিশ্বাসী অবিশ্বাসীদের কাজের দৃষ্টান্ত এনেছেন, বিশেষ করে অবিশ্বাসীদের কাজগুলো যে অর্থহীন বা মূল্যহীন, মরীচিকার মতো কিংবা সাগরের অন্ধকারের মতো, এই ব্যাপারটি তিনি আলোকপাত করেছেন। তারপর আল্লাহ তাআলা একটু ব্যতিক্রমী ভঙ্গিতে নিজের পরিচয় দিয়েছেন। অনেক জায়গায় আল্লাহ বলেছেন আমি এই করেছি, আমি সেই করেছি, আমি তোমাদের রব, আমি তোমাদের স্রষ্টা। কিন্তু এখানে আল্লাহ তাআলা তার কিছু সৃষ্টির মধ্য দিয়ে তাকে চিনে নিতে বলেছেন, আমাদেরকে ইঙ্গিত করেছেন, তোমরা কি পাখির দিকে দেখো না যে পাখিগুলো ডানা মেলে বেড়ায়, মাইলকে মাইল ছুটে বেড়ায়, ভেসে বেড়ায়।
তোমরা কি বৃষ্টি কিভাবে ফর্ম করে এই ওয়াটার সাইকেল বা হাইড্রোলজিক্যাল সাইকেলের দিকে তাকাও না? সূর্যের তাপে সাগরের পানি বাষ্প হয়ে আকাশে উঠে যায়, ঘনীভূত হয়, পুঞ্জীভূত হয়, পানি থেকে মেঘ হয়, বরফ হয়, সেখান থেকে বৃষ্টি ঝরে, শিলা ঝরে। তারপর সব কিছু যে আল্লাহ পানি থেকে বানিয়েছেন। কিছু প্রাণী বুক দিয়ে হাঁটে, কিছু প্রাণী দুই পায়া, কোনোটা চার পায়া, চতুষ্পদ, আরও অনেক ধরনের প্রাণী আছে। আল্লাহ তাআলা ওনার সৃষ্টিকুলের দিকে ইঙ্গিত করে বোঝাতে চেয়েছেন, এত অপরূপ সৃষ্টির দিকে তাকিয়েও কি তুমি বুঝো না যে এই সৃষ্টিকুলের একজন স্রষ্টা থাকতে হবে, এগুলোর একজন নিয়ন্ত্রক আছে? এভাবে আল্লাহ তাআলা নিজের পরিচয় পেশ করেছেন। তারপর আল্লাহ তাআলা বিশ্বাসী অবিশ্বাসীদের মধ্যে, বিশ্বাসী এবং মুনাফিকদের মধ্যে একটা কম্প্যারিজন, পার্থক্য তুলে ধরেছেন। বিশ্বাসীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব আদেশ মেনে নেয়, মুনাফিকরা তারা তালবাহানা করে। এবং মুমিনদেরকে আল্লাহ তাআলা বিজয় দান করবেন। গোটা বিশ্বকে ছোট করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখানো হয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর প্রাচ্য পাশ্চাত্য এক একসাথে দেখেছিলেন এবং তিনি বলেছিলেন, আমি যতটুকু দেখেছি ততটুকুতে আমার দিন পৌঁছবে এবং পৃথিবীর প্রত্যেক কাঁচা পাকা ঘরে লা ইলাহার বাণী উচ্চারিত হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সুসংবাদ দিয়েছেন। এবং সবশেষে যেখান থেকে আজকে আমরা আলোচনা করেছি, কিছু ফ্যামিলি রুলিংস আমাদেরকে জানিয়েছেন। বিশেষ করে তিনটা মুহূর্তে পরিবারের সদস্যরা একে অপরের কাছে যাবে না, স্পেশালি ম্যারিড কাপলদের কাছে যাবে না পারমিশন ছাড়া। বয়স্ক নারীদের ক্ষেত্রে পর্দার কিছু শিথিলতার কথা আল্লাহ তাআলা বলেছেন। এবং সবশেষে আমরা আমাদের নিজেদের ঘর থেকে, আত্মীয় স্বজনের ঘর থেকে, বন্ধু বান্ধব তাদের ঘর থেকে আমরা চাইলে কিছু খেতে পারি এবং নিজেদের ঘরে প্রবেশের সময় যেন আমরা একে অপরকে শান্তির পয়গাম শোনাই, সালাম দেই, এই কথা আল্লাহ তাআলা আমাদের জানিয়েছেন। এবং সূরার একেবারে শেষ দিকে এসে আল্লাহ তাআলা কিছু কমিউনাল ইস্যুর ক্ষেত্রে কিভাবে উপস্থিত থাকাটা জরুরি, পারমিশন নেওয়াটা জরুরি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ট্যাটাস, এই বিষয়গুলো আমাদেরকে জানিয়েছেন। সম্মানিত সুধী, সূরাতুন নূর আমরা যদি দেখি, ফুল অফ শারিয়ার রুলিংস, অনেক অনেক রুলিং আমরা এখানে জানি। স্পেশাল রেফারেন্স টু উইমেন, বিশেষ করে নারীদের ক্ষেত্রে অনেক ঘটনা আছে। আমরা বলবো যে আল্লাহ তাআলা দেয়া এই এক একটা সূরা এক একটা জ্ঞান, জ্ঞানের ভান্ডার, এক একটা মহাসাগর। আমরা যত কোরআনের এই জেমসগুলোকে এক্সপ্লোর করতে চাইবো ততই আমাদের নিজেদের জীবন আলোকিত হবে। এবং এই সূরার নামই তো হচ্ছে সূরাতুন নূর বা আলোর সূরা। আমরা কামনা করি এই কোরআনের বরকতে, এই কোরআনের মাসে, কোরআনের সাথে সম্পর্কের নবায়নের মধ্যে দিয়ে আমরা যেন আমাদের নিজেদেরকে আলোকিত করতে পারি, আমরা যেন আলোকিত করতে পারি আমাদের চারিপাশ, আমাদের গোটা বিশ্ব। আসুন, শুধু রমাদানেই নয়, কোরআন নাজিলের মাসেই নয়, বছরের বাকি মাসগুলোতেও, বাকি দিনগুলোতেও আমরা যেন কোরআনের সাথে সুসম্পর্ক বাড়াই।